সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমরা আজও তামাদি আইনের বিষয় নিয়ে আলোচনা করব। তামাদি আইনের মূলত গত পর্বে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে তামাদি আইন 1908 সালে বর্তমান তামাদি আইনটা প্রণয়ন করা হয়, কিন্তু তামাদি আইন মূলত 1909 সালের 1 জানুয়ারি পরবর্তীতে কার্যকর হয় এবং এই তামাদি আইনের মোট আপনার ধারা আছে 29টি এবং এই তামাদি আইনের টোটাল মোট অনুচ্ছেদ আসে 183টি এবং তামাদি আইন হচ্ছে যে 9 নম্বর আইন। তামাদি আইন সর্বশেষ সংশোধন হয় 2004 সালে এবং তামাদি আইনের মোট তফসিল 3টি, বলবৎ আছে একটি। আর প্রথম তফসিলে বর্ণিত আছে তামাদি আইনের আপনার মেয়াদের বিষয়ে। আর তামাদি আইনের মোট দুইটি ধারা হচ্ছে তৎক্ষণাৎ বলবৎ থাকে এবং একটি ধারা হচ্ছে 1 এবং আরেকটি হচ্ছে 31। বর্তমানে 31 ধারাতেই আপাতত বাতিল করা হয়েছে। তো আজ আমরা শিখলাম যে তামাদি আইনের প্রাথমিক কিছু বিষয় যেগুলো আমাদের আগামী বার কাউন্সিল পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। তো আমরা এই বিষয়টা ভালোভাবে স্টাডি করব এবং শুনব এবং নিজে নিজে বুঝে পড়ব, তাহলেই হয়তো আমাদের জিনিসগুলো ভালোভাবে নলেজে থাকবে বা মনে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।